আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এটা শুক্রবারের ভিডিও। এই তো ঘুম থেকে উঠে দেখি জুনাইদের বাবা অনেকগুলো মাছ নিয়ে আসছে। এখানে বোয়াল মাছ, তারপর রুই মাছ, সিলভার কাপ মাছ, তেলাপিয়া মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, পাঁচ ছয় সাত রকমের মাছ নিয়ে আসছে। এখন আমাকে ঘুম থেকে উঠালো, উঠিয়ে বলে দেখো অনেকগুলো মাছ নিয়ে আসছি। আর মা এই তো আমাকে এখানে বনরুটি আর চা দিল। আমার কিউটি বেবি আসছে, আমরা এখন সবাই মিলে চা খাবো। ভাবলাম মাছটা পরে ধরো, আগে নাস্তা খেয়ে নেই। তারপরে তো সবাই মিলে এখন চা রুটি খেয়ে নিতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তারপরে তো গরুর মাংস আনছে, সেগুলো এখন ঢেলে নিতেছি। আজকে গরুর মাংস রান্না করবো। আর জোনাইদের বাবার জন্য নাস্তা বানাইতেছি। মা তো পরোটাগুলো আগেই ভেজে বেলে রাখে, এখন আমি ভাজতেছি। দুই বাপ ছেলেকে এখন নাস্তা দিয়ে দিব পরোটা, তারপরে ডিম পোচ দিয়ে ওনারা নাস্তা খাবে। এখন আমি পরোটাটা ভালোভাবে ভেজে নিতেছি, একটু লাল লাল করে ভাজলে তারা অনেক পছন্দ করে। আর এই তো এইভাবে তেল বেশি হয়ে গেলে তখন একটি পরোটার উপরে আরেকটা দিয়ে এরকম চাপ দিলেই তেল বে কমে যায়। আর এখন ডিম পোচ করে নিতেছি। আজকেও আমার একটা ডিম পচা গেছে, তাই এই তো বাটির ভিতরে করে ডিম ভেঙে তারপরে কড়াইয়ের ভিতরে দিছি। না হলে হয় কি তেলও নষ্ট হয় আর শরীরে ছিটে আসে, পচা ডিমের গন্ধে ঘর ভরে যায়। তারপরে তো এখন এই চুলার ভিতরেই আমি ডাল বাগার দিয়ে নিব। পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটা এখন ভাজা ভাজা হইলে তারপরে ডালটা বাগার দিয়ে নিব। এই তো ভাজা ভাজা হয়েছে, এখন ডাল বাগার দিয়ে তারপর আজকে প্রচুর কাজ আছে। যেদিন বাজার আনে ওই দিন তো অনেক কাজ থাকে। আর আমার মহারানী এখনও ঘুমাচ্ছে, আমি আর আমার মা মিলে কাজ করতেছি। আর এই তো এখন গরুর মাংসটা মাখিয়ে বসিয়ে দিব। সব রকমের মশলা দিছি, তেল দিছি এখানে। তারপরে তো হাত দিয়ে মাখালে হাত জ্বালা করবে, আর মা মাছ কাটতেছে তাই আমি খুরচুন দিয়ে মাখিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না বসিয়ে দিলাম। তারপরে তো মা মাছগুলো কেটে দিছে, এখন আমি প্রসেসিং করে রাখবো। রুই মাছটা অনেকগুলো ডিম হয়েছিল, চিংড়ি মাছগুলো ধুয়ে রাখছি। এই তো ডিম, আর বাকি ডিমগুলো প্যাকেট করে রেখে দিছি আরও দুই দিনের জন্য। এখন বোয়াল মাছটা প্যাকেট করে নিতেছি। একে একে সব রকমের মাছগুলো প্যাকেট করা আমার হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দিব। আর এই তো বড় মাছের মাথা রাখছি, এটা রান্না করব। আর ডিম ভাজি করব, ডিমের বড়া বানাবো আজকে। তারপর গরুর মাংসটা একটু লাড়া দিয়ে নিলাম। হইতেছে, এটা হইতে তো অনেক দেরি লাগবে, তাই আগে বসাই দিছি। এখন ডিমের বড়াটা ভেজে নিব, তাই সব রকমের মশলা পেঁয়াজ কুচি দিয়ে এখন ডিমটা মাখিয়ে নিতেছি। তারপরে তো একে একে সব রকমের সবগুলো বড়া দিয়ে দিতেছি। আমার কথা কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমিও সবসময় আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আর সাবস্ক্রাইব করে কেউ সাবস্ক্রাইব তুলে নেবেন না। আমার ইদানিং সাবস্ক্রাইব করে অথচ আবার কমে যায়, হয়তো আপনারা তুলে নেন তাই কমে যায়। প্লিজ কেউ এটা করবেন না, বুঝে শুনে সাবস্ক্রাইব করবেন, একটু সময় দিবেন যাতে তোলা না লাগে সেইভাবেই সাবস্ক্রাইবটা করবেন, একটু সময় দেবেন। একদিন দুই দিন পর হইলেও আপনাদের চ্যানেলে আমি যাব। বিশ্বাস রাখবেন, বিশ্বাস রেখে তারপরে সাবস্ক্রাইব করবেন, অযথা করার প্রয়োজন নেই। যারা ভালোবাসবেন তারাই করবেন। আর অবশ্যই ভিডিওটা একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তারপরে তো বড়াগুলো ভাজা হয়েছে। এখন এই তো এই চুলা এই করার ভিতরে এখন আমি উস্তা আলু মা কেটে রাখছিল সেগুলো এখন পাবদা মাছের ডিম দিয়ে ভাজি করব। একটু লবণ দিয়ে দিছি। তারপরে এখন এই তো লাড়া দিয়ে রেখে দিলাম, চুলার জালটা কমিয়ে দিলাম। গরুর মাংস কষানো হইতেছে, আবার একটু লাড়া দিয়ে দিলাম। এখন ভাজিটা ভাজা ভাজা হয়েছে। এখানে আমি পাবদা মাছের ডিমে সব রকমের মশলা দিয়ে দিছি, লবণ হলুদ যা যা লাগে দিয়ে এই তো এখন মাখিয়ে নিব। এইভাবে ঢেলে দিলাম। এভাবে আপনার ইলিশ মাছের ডিম দিয়ে উস্তাবাজি করলেও কিন্তু অনেক মজা লাগে, বেশি মজা লাগে ইলিশ মাছের ডিম দিয়ে করলে। আর এই তো এখন আমি পাবদা মাছের ডিম দিয়ে করছি, সেটাও অনেক মজা হয়েছে। অবশ্যই আমি খাওয়ার পরে ভয়েস দেই, কারণ এটা গত শুক্রবারের ভিডিও, আজকে রবিবার। এই ভিডিওটা আজকে আপলোড হবে। আর আমার মহারানী এখন ঘুম থেকে উঠছে, তার জন্য এই তো দুধ গরম করে নিলাম। তাকে বনরুটি দিয়ে দুধ দিয়ে তারপরে এই তো জুস ছিল সেটা দিব, সেটা দিয়ে এখন সে নাস্তা খাবে। এক একজনের এক এক রকমের নাস্তা। এই তো মহারানীর জন্য দুধ ঢেলে নিছি, এখন তাকে দিয়ে দিব। এখন গরুর মাংস একটু ঝোল দিয়ে দিলাম, কষানো হয়েছে। আর এখন আমি বড় মাছটা রান্না করব, তাই এখানে পেঁয়াজ বসাই দিছি। আর এই তো ভাজি আর বড়া এগুলো হয়ে গেছে। এখন মাছের মশলা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে তারপর পানি দেবো। এখানে আমি কোনো আলু সবজি কিছুই দিব না, এইভাবেই শুধু ভুনা করে রান্না করব, একটু মাখা মাখা ঝোল করব আর কি। এই মাছটা বেশি একটা ভালো ছিল না, ওই দিনকার মাছ একটুও ভালো ছিল না, বেশি একটা স্বাদ লাগে নাই, টাটকা ছিল না। তারপরে তো একটু লেবু পাতা দিলাম ঘ্রাণের জন্য। এখন সবাই মিলে একসাথে খেয়ে নিব। জুনাইদের বাবা, জুনাইদ, আমরা সবাই একসাথে বসছি খেতে। খাবারগুলো মজা হয়েছিল। সন্ধ্যাবেলা এখন চা পুরি খেয়ে নিব। অনেকদিন পর পুরি দিয়ে চা দিয়ে খাইতেছি, ভালো লাগতেছে। সন্ধ্যার নাস্তা তো কিছু না কিছু খাই, আজকে ভাবলাম পুরি খাবো, তাই মাকে দিয়ে দিলাম। মা, আমি, কিউটি বেবি সবাই খাইলাম। এখন রাতের বেলা কিউটি বেবি তার বাবাকে ভাত খাইয়ে দিতেছে, আর টিভির দিকে চেয়ে চেয়ে তার ভিডিও দেখতেছে, আর তার বাবাকে এখন ভাত খাইয়ে দিতেছে, তার বাবা ভাত খাইতেছে। প্লিজ একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আবারও লাইকটা চেয়ে নিলাম। আর দেখতে দেখতে ভিডিও শেষ হয়ে গেল। সে তার বাবাকে এখন ভাত বেড়ে দিতেছে। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।